আরে ভাই রে ভাই, কি করার, দেখেন একটা বাইকে যদি এক লিটার মোবাইলের জায়গায় এই মোবাইল থাকে তাহলে কি গাড়ি চলে?
ফোর বি তো না পালসার?
আমরা বাইকটার মোবাইল চেঞ্জ করে দেখতে যে এই অবস্থা, তারপরে এই অবস্থা হলে তো হবে না, আরও আগে আগেই গাড়ি। আর মোবাইল কমার মেন উদ্দেশ্য হচ্ছে গাড়ির যদি পিস্টন খারাপ থাকে তাহলে মোবাইল কমে। দেখি ওই পিস্টনটা দাও,
না, ঠিকই আছে, কারণ ওই ইয়েরা তো না দেখলে বুঝতে পারবে না।
পিস্টন হচ্ছে এই দেখেন কি অবস্থা, পিস্টন সিজ করেছিল, তো আমরা পিস্টন চেঞ্জ করে দিছি।
হয়ে গেছে। বুঝতে পারবে না।
ফুল ভিডিও অবশ্যই ইনশাল্লাহ দেবো। তার আগে যারা আমার চ্যানেল নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, ধন্যবাদ। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। তো এখন আপনার হয়তো মনে হতে পারে যে পিস্টন কাটা কেন, যে বাইকটার পিস্টন সিজ করে সেই গাড়ির সেলফ বা কিক কোনোটাই হয় না, লক হয়ে যায়। এক কথায় যেমন জাম লক টক হয়ে যায় ওই রকম লক হয়ে যাবে। তো এর কারণে আমার এই পিস্টনটা কাটে, কাটার পরে ভাঙা লাগছে, তারপরে আমার বের করতে হয়েছে।